সল্টলেক করুণাময়ীতে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপর পুলিশি আক্রমণের বিরুদ্ধে তাদের এদিনের কর্মসূচি বলে জানা গেছে। টাকি সংলগ্ন ইছামতি পাড় থেকে সন্দেশখালি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখানে পুলিশের সঙ্গে তার ধস্তাধস্তি হয় এবং সুকান্ত মজুমদার গাড়ির বনেটের ওপর পড়ে যান। অসুস্থ অবস্থায় সুকান্ত মজুমদারকে নিয়ে আসা হয় বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে। রাজ্য সভাপতির আক্রান্ত হওয়ার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে সল্টলেক করুণাময়ীর সামনে বিক্ষোভ দেখানো হয়। পাশাপাশি সন্দেশখালীর ঘটনা, নারী নির্যাতন, পুলিশের ব্যর্থতা, বিজেপির নেতাকর্মীদের বিনা কারণে আটক করার প্রতিবাদে পথে নামে সল্টলেক বিজেপির বিধাননগর মণ্ডল দুই সভাপতি সঞ্জয় পয়রার নেতৃত্বে বিজেপির সমর্থকরা। সল্টলেক করুণাময়ী আবাসন থেকে মিছিল শুরু করে সল্টলেক করুণাময়ী চার রাস্তার মোড়ের সামনে এসে রাস্তায় বসে বিক্ষোভ দেখান তারা। পরে বিধাননগর থানার পুলিশ তাদের ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যায়।
এই পুলিশ মন্ত্রী জবাব দাও,
পুলিশ তুমি অর্দি ছাড়ো, পুলিশ তুমি অর্দি ছাড়ো, এ পুলিশ তুমি অর্দি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো,
মমতা হায় হায়, এ চোর মমতা হায় হায়, এই আমাদের সভাপতির উপরে অত্যাচার হলো কেন?
হায় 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 হায়, হায় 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 হায়,
পুলিশ মন্ত্রী জবাব দাও, এই আমাদের সভাপতি সুকান্ত মজুমদার আক্রমণ হলো, পুলিশ মন্ত্রী জবাব দাও, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
জবাব চাই, জবাব দাও, এই জবাব চাই, জবাব দাও, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
এই চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, এই চোর মমতা হায় হায়।
হায় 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 হায়, হায় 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 হায়।
এখান থেকে।
আজকে আপনারা কি করছেন এবং কেন করছেন?
গতকাল টাকিতে আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের ওপর যে পুলিশি নির্মমভাবে আক্রমণ এবং তাকে মাটিতে টেনে হিঁচড়ে ফেলে দেওয়া এবং তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, তার মাথায় চোট লেগেছে, কোমরে চোট লেগেছে, পায়ে চোট লেগেছে, এখন তিনি হাসপাতালে আইসিইউতে আছেন। আর দু নম্বর, সন্দেশখালী মহিলাদের মা বোনদের ওপর যে নির্মম অত্যাচার, যে মধ্যযুগীয় শাসন, যে বর্বরতা, তার প্রতিবাদে আজকে আমাদের বিজেপি বিধাননগরের বিক্ষোভ।
আপনারা কি করবেন?
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপর যে পুলিশি আক্রমণ, পুলিশ আমাদের রাজ্য সভাপতিকে যেভাবে মেরেছে, যেভাবে টেনে হিঁচড়ে ফেলে দিয়েছে, তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। অথচ সন্দেশখালিতে যেখানে মা বোনদের ওপর আক্রমণ হয়েছে, যেখানে রাতের অন্ধকারে তাদেরকে ডেকে পাঠানো হয়েছে, সেই নিয়ে কিন্তু পুলিশ এতটা তৎপর নয়। পুলিশ মন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে রাজ্য বিজেপি।
আপনার পুরো নাম?
সঞ্জয় কুমার পয়রা, বিধাননগর মণ্ডল দুই সভাপতি।